আসসালামু আলাইকুম দেশবাসী। আচ্ছা, আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এমন কথা কি আপনি কোনোদিন শুনেছেন যে ওই গ্রামের অমুক নামের ছেলেটা খুব ভালো পেস বল করে, কিংবা ওই গ্রামের বাবলুর ছোট ভাই রনি নামের ছেলেটা খুব ভালো ব্যাটিং করে, আজকের ম্যাচে একাই বোলিং টিমের বলারকে পিটাইয়া শোয়াই দিছে? কি কথাগুলো খুব চেনা আর পরিচিত মনে হইতেছে না? বিশেষ করে ঢাকার বাইরে যাদের শৈশব পার করছেন তাদের কাছে এই কথাগুলো খুব পরিচিত। যদি পরিচিত হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান কেমন ছিল আপনাদের শৈশবের দিনগুলো। ওকে, মেইন টপিকে আসা যাক। আচ্ছা, আপনাকে যদি আমি এখন প্রশ্ন করি যে অতীতে এবং বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের হয়ে কোন বিভাগ থেকে বেশি ক্রিকেটার বাংলাদেশ দলের হয়ে প্রতিনিধিত্ব করেছে, আমি জানি বেশিরভাগ মানুষই এর উত্তর জানে, সেটা হচ্ছে খুলনা বিভাগ, যেখান থেকে মুস্তাফিজ, সাকিব, সৌম্য, মিরাজ, মাশরাফি আরও অনেকেই উঠে আসছে। কিন্তু আক্ষেপের জায়গা কি জানেন? এরকম একটা খেলোয়াড় তৈরি কারখানার মধ্যে কোনো ধরনের সরঞ্জাম নাই। জানি এখন বলবেন এখানে আবার সরঞ্জাম মানে কি? আরে ভাই, সরঞ্জাম বলতে এখানে প্লেয়ারদের ফ্যাসিলিটিসের কথা বলা হইতেছে, যেমন জিম, ইনডোর, ভালো মানের উইকেট, এমনকি বিভাগীয় লেভেলের ভালো মানের কোনো কোচও নাই। আরে এটা শুধু খুলনা না, বাংলাদেশে ঢাকা বাদে আর কোনো বিভাগে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবেল না। এমনি এমনি তো আর বলা হয় না, এই দেশ জ্ঞানীদের কখনোই মূল্যায়ন করতে জানে না। যেখানে এইসব ফ্যাসিলিটিসগুলো বেশি প্রয়োজন ওইখানে আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা রাখি নাই, অথচ দেশের প্রায় ৮০ থেকে ৯০% প্লেয়ার ওইসব জোন থেকেই আসে। আমাদের স্পোর্টসগুলো শুরুতে ঢাকা কেন্দ্রিক ছিল, বর্তমানেও ঢাকা কেন্দ্রিকই আছে। আচ্ছা, ওই যে শুরুতে আমি একটা গল্প শোনাইছিলাম আপনাদের যে অমুক গ্রামে তমুক নামের ছেলেটা খুব ভালো পেস বল করে। হ্যাঁ, যাক, মনে পড়ছে তাহলে আপনাদের। এই যে এরকম হাজারো অমুক তমুক খেলোয়াড় আছে যারা খুবই প্রতিভাবান খেলোয়াড় এবং তারা যথেষ্ট পরিশ্রমীও। এই সকল রত্নগুলোকে পাকাপোক্ত জোহরের হাতে তুলে দিতে পারলে আর সে যদি এগুলোকে প্রপার আকৃতি দিতে পারে, এই রত্নগুলো সামনের দিকে আরো ভালো এবং বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে বলে আমি মনে করি। কিন্তু আফসোসের বিষয়, এই সকল চিন্তাধারা বিগত ২৫ বছরও হয় নাই। আর সামনে যে গতিপথ দেখতেছি, খুবই সন্দেহ যে ভবিষ্যতে এমন কিছু হইব। বাংলাদেশ ক্রিকেটে ২৫ বছর হয়ে গেছে টেস্ট স্ট্যাটাস পাওয়ার, এখন পর্যন্ত তারা তাদের ২৫টা টেস্ট ম্যাচও জিততে পারে নাই। বিসিবি যদি এখন থেকে এই সকল দিকে নজর না দেয়, যেমন প্রত্যেকটা বিভাগে তাদের নিজস্ব ইনডোর ফ্যাসিলিটিস এবং স্কুল ক্রিকেটকে ছড়িয়ে দিতে হবে, পাশাপাশি ভালো মানের পিচ এবং কোচ দুইটাই প্রোভাইড করতে হবে। এইগুলো যদি তারা না করতে পারে তাহলে আগামী ২৫ বছরও বাংলাদেশ তাদের ২৫টা টেস্ট ম্যাচ জিততে পারবে কিনা ওইটা নিয়ে আমার সন্দেহ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।